Delivery charge free. দিনের একটা offer, A C and D C remote control, ছোট বড় সব করতে পারবেন। আর একটা না আঠাইশ ঘন্টা চলবে, হাই স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে ছয় ঘন্টা, লোতে আঠাইশ ঘন্টা রিচার্জেবল রিমোট কন্ট্রোল। দুই হাজার ছাব্বিশের মধ্যে এক টাকাও অগ্রিম পেমেন্ট হবে না। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে এই শীতের মধ্যে চার্জার ফ্যানের একটা অফার নিয়ে আসলাম। আমরা দুই হাজার পঁচিশের কিন্তু জানুয়ারির দিকে অফারটা দিয়েছিলাম, দুই হাজার ছাব্বিশেরও কিন্তু এই অফারটা দিয়েছি। দুই হাজার ছাব্বিশের মধ্যে double battery rechargeable fan, A C and D C. আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A 100 Channel. যারা আমাদের আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দেবে, স্ক্রিনে নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর আজকে যে প্রোডাক্টটা যেটা ভাইরাল প্রোডাক্ট বলবো যে উনত্রিশ ছিয়াশি যে মডেলটা, ডাবল ব্যাটারি, আপনার রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল ছোট বড় কথা হাফ স্ট্যান্ড, যেটা ফুল স্ট্যান্ড করতে পারবেন, হাফ স্ট্যান্ড করতে পারবেন, টেবিলও করতে পারবেন। আপনি ফ্যানটা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, খাটের নিচে রেখে ইউজ করতে পারবেন, খাটের উপরে রেখে ইউজ করতে পারবেন, ফ্লোরে রেখে আপনি ইউজ করতে পারবেন। আর এটা ম্যানুয়াল আপনি ইউজ করতে পারবেন এন্ড রিমোট কন্ট্রোল দিয়ে ইউজ করতে পারবেন। যেমন ম্যানুয়াল দিয়ে ইউজ করতে পারবেন যে এই যে plus, minus, timer, L E D, power, এটা যে যে ম্যানুয়াল ভাবে ইউজ করতে, যে এখন এই যে ম্যানুয়াল ভাবে আমি ইউজ করতে পারছি, এই যে প্লাস ইউজ করতে পারতেছি, এই যে এলইডি ইউজ করতে পারছি, এই যে টাইমার, আর এই যে মুভিং এর সুইচটা আপনি মুভিংটা এদিকে চাপ দিবেন, অটো মুভিং এ, যে আপনার আলাদা করে চেঞ্জ করতে হবে তার কোনো দরকার নেই। দুই হাজার ছাব্বিশের মধ্যে এই যে দেখেন মুভিংটা হচ্ছে এখন, এই যে মুভিং বন্ধ, এই যে মুভিং দিয়ে রাখলাম, এই যে এখন অটো মুভিং হচ্ছে। এটা কালার হবে টোটাল তিনটা colour, maroon colour, white colour, blue colour, তিনটা কালারই পাবেন, A C and D C remote control. আর ফ্যানটা এখন আমি আপনাদেরকে অরিজিনাল চাইনা প্রোডাক্ট বলাবো। অরিজিনাল চাইনা কিভাবে চিনবেন? এই যে defender, যদি অরিজিনাল charger fan নেন, আপনি আমাদের নেন বা না নেন ওটা বড় কথা না, প্রত্যেকটা জায়গায় Defender rechargeable fan, model number K T S উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, মাত্র চল্লিশ ওয়াট। এই যে মেড ইন চায়না, বডিতে কিন্তু মেড ইন চায়না লেখাটা অবশ্যই দেখে নেবেন। আপনি নেন বা না নেন, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট হলে প্রত্যেকটা জায়গায় মেড ইন চায়না লেখা থাকে, যেটা হোয়াইট কালার, অনেকের হোয়াইট পছন্দ। এই যে টেবিল করতে পারবে, এই যে প্রত্যেকটা টোটাল গার্ড আছে, টোটাল পাঁচটা গার্ড, এই যে দেখেন টোটাল পাঁচটা গার্ড আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গার্ডের মধ্যে আপনি টেবিল করতে পারবেন, হাফ স্ট্যান্ড করতে পারবেন এন্ড স্ট্যান্ড ফুল স্ট্যান্ড করতে পারবেন। আর প্রত্যেকটা পাঁচ পাকার মধ্যে সেম সিস্টেম এটাগুলো এটা করতে পারবেন, এই যে প্লাস মাইনাস করতে পারবেন, প্লাস করতে পারবেন। এখন আমি এটা রিমোটে দেখাই দেবো। আর টোটাল কালার হবে টোটাল তিনটা colour, blue colour, white colour, maroon colour.
এই যে K T S original fan, A C D C two six volt six volt বারো ভোল্ট, যেটা নয় হাজার এম্পিয়ার ব্যাটারি, ফাস্টিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা। এখন এটা সবচেয়ে মজার বিষয় ডিউরেশনটা, যে অনেকে প্রশ্ন করতে পারবেন যে সুনীল ভাই ডাবল ব্যাটারি রিচার্জেবল কতক্ষণ চলে? আজকে সেটা প্রমাণ দেখার জন্য যে ফাস্টিংটা চাইতে বারো থেকে পনেরো ঘন্টা, ডিউরেশন হাই স্পিড আপনার আড়াই ঘন্টা, মিডিয়ামে ছয় ঘন্টা, লোতে একটানা আঠাশ ঘন্টা রিচার্জেবল ফ্যান। বাংলাদেশে এই প্রথম double battery rechargeable A C and D C আঠাশ ঘন্টা রিচার্জেবল ফ্যান। এখন আমি ফ্যানটা দুইটাই আপনাকে চালিয়ে দেখ, কেবল গুলো কিন্তু অনেক বড় একটা কেবল। এখন এটা সরাসরি দেখেন, অন্যান্য সময় দেখবেন যে গরমের মধ্যে কিন্তু ধরেন হঠাৎ করে ঘুমিয়ে আছি, বাট কারেন্ট চলে গেল, এই সুইচটা বন্ধ করতে হবে বা ওপেন করতে হবে অন্যান্য যে চার্জার ফ্যান গুলাতে, এটার মধ্যে সেই সিস্টেম নেই। এখন এখন দেখেন এই যে ডাইরেক্ট এই যে কারেন্টের লাইনটা লাগালাম, এই যে এই যে লাইন দিচ্ছি, এখন কিন্তু স্পিডটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। এখন এটা তখন এখন এভাবে দিলাম আমি, এটা এভাবে কারেন্ট এখন কিন্তু সরাসরি কারেন্টে চলতেছে। এই যে চার্জিং হচ্ছে প্লাস কারেন্ট দিয়ে ফ্যান চলতেছে, স্পিডটা কিন্তু দেখেন এখন কতটা বেশি। এখন বলবো যে এই যে রিমোট, এই যে রিমোটে কাজ করতে পারবেন, এই যে রিমোট, এই যে প্লাস এন্ড মাইনাস কারেন্টে চলতেছে। এখন ধরেন হঠাৎ করে কারেন্ট চলে গেল, সেক্ষেত্রে ঘুম থেকে উঠে কি এটা বন্ধ করতে হবে বা ঘুম থেকে উঠে কি এটা ওপেন করতে হবে? তার কোনো দরকার নেই। এই যে অটো বন্ধ হয়ে যায়, এই যে অটো চালু হয়ে গেছে আমার দেখেন, এখন কিন্তু সরাসরি চার্জে চলতেছে। যেটা দুই হাজার ছাব্বিশের মধ্যে এটা প্রোডাক্টটা আপডেট নিয়ে আসলো, যেটা রিচার্জেবল ফ্যান, কারেন্ট চলে যাবে আর আসবে এটা বোঝার কোনো ক্ষমতা নেই, অটোমেটিক আপনার ফ্যান চলবে। আপনার উপরে বন্ধ করতে হবে, ইয়ে করতে হবে, কোনো যাই ঝামেলা নেই। আর রিমোটে কাজ করবেন প্রত্যেকটা, যেটা original Defender rechargeable fan, stand half stand double battery, ছোট বড় সবই করতে পারবেন। আর এটা হচ্ছে রিমোটে আপনার কাজ, এই যে রিমোটে সবগুলো দেখেন, এই যে এদিকে টাইমার করতে পারবেন, প্লাস করতে পারবেন, মাইনাস করতে পারবেন, এলইডি করতে পারবেন, যে রিমোট কন্ট্রোল। আর দুই হাজার ছাব্বিশের মধ্যে একটা অফারও নিয়ে আসলাম, ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত বছরের warranty. Defender original China product যদি নেন, অবশ্যই defender made in China, বক্সের মধ্যে পর্যন্ত মেড ইন চায়নাটা অবশ্যই দেখে নেবেন। এন্ড কেটিএস কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, সাত বছরের ওয়ারেন্টি। আর আজকে যেটা ধামাকা প্রাইস দিব, ওরিয়েন্ট ইলেকট্রিক সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশ চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সাত দিনের একটা অফার থাকবে, যেটা দুই হাজার ছাব্বিশের একটা অফার বলবো, ধামাকা প্রাইস, সাত বছর ওয়ারেন্টি, ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, আর ধামাকা প্রাইস মাত্র ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র পাঁচ হাজার চারশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি পাঁচ হাজার চারশো টাকার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলিয়া, এক কথা এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। রিচার্জেবল ফ্যানের মধ্যে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। পাঁচ হাজার চারশো টাকা প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, তারপরে ডেলিভারি সামনে সবকিছু দেখবেন ঠিক আছে কিনা, তারপরে আপনার দরকার লাগলে পেমেন্ট করবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশ চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।